আজকের রেসিপি ঘি তরকারি। যে কোনো পুজো পার্বণে বা উপোসের দিন এটা কিন্তু রান্না করতে পারেন, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বা আগামীকাল বিপত্তারিণী, সেই দিনও লুচির সাথে অবশ্যই এটা রান্না করে দেখবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিন আজকের এই নিরামিষ রেসিপিটি। দারুণ স্বাদ হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে লুচি বা পরোটার সাথে। প্রথমে কড়াটা হালকা আছে একটু গরম করে নেব। তারপর দিয়ে দেবো 3 টেবিল চামচ ঘি। আমি এখানে ঝর্ণা ঘিটা ব্যবহার করছি। 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু মেল্ট হলে আছে তখন দিয়ে দেবো 1 চিমটে কালো জিরে আর 3টে শুকনো লঙ্কা। এই সময় আঁচটাকে একদম কমিয়ে এই ফোড়নটাকে ভালো করে পোড়াতে হবে। যতক্ষণ না পুড়ে গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে হালকা আঁচে রান্না করে যেতে হবে। দেখুন একদম লঙ্কাগুলো হালকা পুড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 150 গ্রাম পনির, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা কিন্তু একটু ফ্রাই করে নেব। এই সময় আঁচটাকে একটু মিডিয়ামে রাখবেন। আরও 1 চামচ ঘি আমি কিন্তু দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাও ভালোভাবে ভেজে নেব। পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেবো ডুমো ডুমো করে কুচিয়ে রাখা আলু। আমি এখানে 5টা আলু ব্যবহার করছি। অবশ্যই ভালোভাবে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবেন আলু কাটার পর, বা আলু অনেকক্ষণ কেটে রাখতে গেলে ঠান্ডা জলে আলুটাকে ডুবিয়ে ফ্রিজে রেখে দেবেন, আলু কালো হবে না। এবার আলুটাকেও খুব ভালোভাবে ভেজে নেব।
এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ গ্রেট করা আদা। এটাও কিন্তু ভালোভাবে আলু বা পনিরের সাথে ভেজে নেব যাতে মিশে যায়। তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু বারে বারে অ্যাড করতে থাকবো। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি, পরিমাণ মতো নুন। একটু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা। খুব ভালোভাবে নাড়তে থাকবো। আলুটা দেখুন খুব ভালোভাবে প্রায় ভাজা হয়ে গেছে। তাও যতক্ষণ পারবো আমি কিন্তু ভাজতেই থাকবো। তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ কাজু কিশমিশ। আমি এখানে 10 গ্রাম কাজু কিশমিশ ব্যবহার করছি। এটা কিন্তু আলুটা ভাজার পরেই কিন্তু দিতে হবে। এরপর দিয়ে দেবো 1 কাপ মতো উষ্ণ গরম জল। জলটা ভালোভাবে মিশিয়ে দেবো যাতে আলুগুলো ডুবে যায়। আরও 1 চামচ ঘি আমি অ্যাড করলাম। একটু হালকা ফুটিয়ে নেব এই জলটাকে। তারপর কিন্তু আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন টমেটোগুলো প্রায় গলে গেছে আর আলুটা কিন্তু প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ করে নিতে হবে। আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে একটু দেখে নেবেন। এভাবে একটু নেড়ে চেড়ে দেবো আর দেখব কোন আলুগুলো সিদ্ধ হয়েছে, কোন আলুগুলো সেদ্ধ হয়নি, তাহলে একটু ওপর নিচ করে উল্টে পাল্টে দেব।
তাহলে সমস্ত আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আরও 15 মিনিটের জন্য এটাকে আর ঢাকা দিয়ে রেখে দেবো, লো টু মিডিয়াম রেখে। 15 মিনিট পর দেখব, দেখুন একদম কিন্তু জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার একটু মাখা মাখা করার জন্য প্রায় নেড়ে চেড়ে নেব। এই সময় আঁচ কিন্তু একদম লোতে রাখবেন। দেখুন আলু কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এভাবে আলুগুলো একটু খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দেবো, তাহলে কিন্তু মাখা মাখা ব্যাপারটা আসবে, খেতেও আরেক টেস্টি হবে। এভাবে নেড়ে চেড়ে আরেকটু শুকিয়ে নিয়েই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঘী তরকারি, যা উপোসের দিনে ভীষণ ভালো লাগবে খেতে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কালকে বিপত্তারিণী। অবশ্যই লুচির সাথে এই পদটি বানাতে পারেন। এবার নামিয়ে সার্ভ করে নিলাম। অবশ্যই ভালো লাগবে রেসিপিটি। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায়। আর আমার সমস্ত রেসিপি কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেল দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ধন্যবাদ।